টলিপাড়ায় যেন শেষই হচ্ছে না বিয়ের মৌসুম। একের পর এক ধুমধাম করে হচ্ছে বিয়ে। কিছুদিন আগে শ্বেতা ও রুবেলের বিয়ের শেষ না হতে হতেই অনন্যা গুহ ও সুকান্তর রাজকীয় বিয়ের আয়োজন শুরু হয়ে গিয়েছে। মঙ্গলবার সুকান্ত কুন্ডু ও অনন্যা গুহর আশীর্বাদ হয়েছে। শুধু আশীর্বাদ নয়, সাথে বাগদানও সেরে ফেলেছেন ওই দিনেই। রাজকীয়ভাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কি কি ছিল সেই অনুষ্ঠানে এবং সাত পাকে বাঁধা পড়বে কবে, এই জুটি সকল রকম তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। অনন্যা ও সুকান্ত দীর্ঘদিন রিলেশনের পরে বিয়ের পথে এগিয়েছেন। তাদের সম্পর্কটা গোপন রাখলেও কিছুদিন আগে একটি ভিডিওর মাধ্যমে জানাই, আমাদের সম্পর্কটা আর বন্ধুত্বের নেই, আমরা অনেকদিন ধরেই রিলেশনে জড়িয়েছি। অনন্যা গুহা যেমন একজন জনপ্রিয় অভিনেত্রী, তেমনি সুকান্ত কুন্ডু একজন ডিজিটাল মার্কেটার। অনেকদিন ধরেই তারা বিয়ের পরিকল্পনা করছেন, এমনটাই বললেন ভিডিওর মাধ্যমে। গত মঙ্গলবার অনুষ্ঠানে বাঙালিয়ানায় সাজে দেখা যায় তাদের। খাবারের মেনুতে ছিল বিশাল আয়োজন। অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সুকান্তের ফ্ল্যাটে। সেখানে উপস্থিত ছিলেন দুই পরিবারের সকল আত্মীয় স্বজন। এছাড়াও অভিনয় জগতের অনেকেই উপস্থিত ছিলেন ওই দিন। সেখানে সবাই অনেক মজা করেছেন। অনুষ্ঠানটিতে একজন অনন্যা ও সুকান্তকে জিজ্ঞাসা করলেন, আসল বিয়েটা তোরা কবে করছিস? এই প্রশ্নে তার উত্তর দিয়েছিলেন যে, করব, সেটাও খুব তাড়াতাড়ি। যখন করব তখন সবাইকে জানাবো এবং অনেক ধুমধামে বিয়ে করব। ধারণা করা হয় আগামী বছরই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই জুটি। তো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং তাদের আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।